আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই দেখুন আমার বাড়ির উস্তা গাছ, কি সুন্দর উস্তা ধরছে। আসলে বাড়ির উস্তা খাওয়া অনেক স্বাদ। হ্যাঁ, বাজারে যেটা পাওয়া তার চেয়ে অনেক স্বাদ লাগে খাইতে। হ্যাঁ, এই যে ফুল আসছে নতুন করে, হুম, অনেকগুলো হয়েছে। এই যে কড়া ছাড়ছে, ছোট ছোট কড়া। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে এখানে একটা অনেক বড় হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে ওই যে এখানে একটা, এখানে অনেকগুলোই আছে। এই যে এখানে একটা আছে, এই যে একটা, এই যে একটা পাইছি। এখানে এটা খাই করে ফেলাইছি। হ্যাঁ, এটা লাল হয়ে গেছে, এটা নষ্ট হয়ে যাবো, শেষ। এই যে এটা একটা, এত ওষুধ দেই তাও রাখা যায় না, পোকার আক্রমণ এত কঠিন। দেখেন, তারপরে যে এখানে আছে অনেকগুলো করা। দেখেন, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে বাড়িতে শাক সবজি করে খাইতে পারি। এই দেখেন এখানে একটা আছে, এরকম অনেকেই আছে। হ্যাঁ, আমি বলছি বাবা যে পেয়ারা গাছে, পেয়ারা গাছ, হ্যাঁ পেয়ারা গাছে পাইছি। তারপরে এই যে এটা হইলো আমার মালটা গাছ, এটা দিয়ে অনেক মালটা খাইছে এবারকার, প্রায় দশটার মতো হয়েছে। এই যে এখানে একটা অনেক বড় হয়ে গেছে। এই যে, এই যে, তারপরে এই যে এখানে আছে, এখানেও আছে করা, এটা দেখলাম। এই যে আমার সিম, সিম হয়েছে। তারপরে যে লাউ গাছ, এই লাউয়ের করা পড়ছে, লাউ, এই যে লাউ, আলহামদুলিল্লাহ লাউ খাইছে অনেক। এই দেখেন আমার এখানে সিম গাছ আছে, সিম হয়েছে অনেক। যেমন বাড়ি আরেকটা মরিচ গাছ, সেখানে যে মরিচ কিন্তু অনেক ঝাল। হুম, এগুলো বুঝছেন। আমার এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাতটা গাছ আছে। আমি এতে অনেকগুলো মরিচ বিক্রি করছি, খাইছি। এই ছয় চার পাঁচ মাস যাবত আমার মরিচ কিনেও লাগে না, ঠিক আছে। এটা দিয়ে আমার ঘরের চাহিদা পূরণ হয়ে যায় এবং আমি বিক্রিও করতে পারছি। অনেক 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 মরিচ বিক্রি করছি, প্রায় চার পাঁচশো টাকার মতো বিক্রি করছি। এখানে হলো আমার এই যে লাউ গাছ, লাউয়ের করা, এই যে সিম গাছ, সিম, এই কেরালা কাইটা সিম কয় আর কি আমার দেশের ভাষায়, ঠিক আছে। এই দেখেন সিমও হয়েছে। যেখানে একটা আছে লাউয়ের করা, এই যে এখানে একটা, ওই যে এখানে একটা, আলহামদুলিল্লাহ, ওই যে ওইখানে একটা, ওইখানে একটা, ওই যে ওইখানে একটা, দুইটা, অনেক অনেক আছে। এই যে এখানে সিম, এই সিম, এই সিম, ওই যে সিম দেখেন কত বড় বড় হয়, একটা এক হাত এক হাত করে লম্বা হয়। হ্যাঁ, এক হাত করে লম্বা এক একটা সিম। আপনারা যদি বাড়িতে এরকম করেন, শাকসবজি করেন, এই যেখানে আবার কুমড়া গাছ লাগাইছি, যে কুমড়া গাছ, মিষ্টি কুমড়া, এগুলো আর কদিন পরে ইনশাল্লাহ বাবাই দিব এটা। এইভাবে যে আপনার বাড়িতে কিছু করেন, আশা করি আপনার মানে কিনা খুব কম লাগবো, ঠিক আছে? কারণ হলো বর্তমান বাজারে যে দাম জিনিসপত্রের, বাড়িতে যদি কিছু থাকে তাহলে অবশ্যই খাওয়া যায়। হ্যাঁ দেখছেন, এই দেখেন মরিচ এখন করা পড়ছে অনেক। এই যে সিম দেখেন কত বড়, একটা সিম কত বড়। আমাদের এখানে দেখেন আমার পাপ্পা গাছ, পাপিয়া গাছ। তারপরে এই যে দেখেন এখানে সিম কতগুলো, সিম সিম সিম। ওকে, ভালো থাকবেন সবাই। যারা মানে বাড়িতে কিছু করে খাইতে চান তারা এইভাবে করতে পারেন।